মালিক আমি বড় পাপি আমি বড় গুণাদার ও দয়ার আল্লাহ আমি দশ বছর তোমার গোলামি করি নাই আমি বিশ বছর গোলামি করি নাই আল্লাহ আজকে মনিরুল ইসলাম শরীয়ত পড়ি আমার ভাই শুনে গেছে তোমার বন্ধু বানাইলে ওই জান্নাত পাওয়া আল্লাহরে বন্ধু বানাইতে পারে তার কোনো আর চিন্তা নাই তার চিন্তার কারণ নাই গো বাবা এ যুবক ভাইরা তারি পাকা বাবাজিরা সবাই আমার দিকে একটা নজর তাকান এই যে দেখেন আমি হাতের ভিতরে আহার টিশু দিয়া কাপড়ের মতো একটা দৃশ্য বানায় ফেললাম এমন একটা কবর আপনি আমার শরীর একদিন উঠে যাবে আমার শরীর একদিন উঠে যাবে ও চেয়ারম্যান বাইরা ও মেম্বার বাইরা ও নেতা বাইরা ও আলেম বাইরা এখন কাঁদতে বলছি শুধু কাদবা জীবনে কত জায়গায় আমরা গোসল করলাম আহারে কক্সেস বাজার ঘুরতে যাইয়া সমুদ্রের ভিতরে গোসল করলাম কুয়াকাটায় ঘুরতে যাইয়া সমুদ্রে গোসল করলাম মাদ্রাসার পুকুরটা বরাট করছে মসজিদের জন্য বিশাল বড় ময়দান এখন হয়ে গেছে এই পুকুরের ভিতরে কত মানুষ গোসল করছে আবার পিছনে একটা বিরাট পুকুর হয়ে গেছে ওই পুকুরে কত মানুষ গোসল করবে ও সোনামুখীর বাবা গো তোমার বাড়িতে নিজের টিউবওয়েলে কতদিন তুমি গো তোমার বাড়িতে দামি একটা গোসল খানা বানাইছ বিদেশি ঝর্ণা লাগাইছ ওই ঝর্ণার পানি দিয়ে তুমি আর আমি গোসল করি এমন একটা দিন তোমারও আসবে এমন একটা দিন একটা গোসল দিবে কেমন গোসল দিবে জানেননি বড়ই পাতার হালকা গরম পানি দিয়া আরে মসজিদের কর্নারে পড়ে থাকা চার পায়ার খাতিয়াটা বাড়িতে নিয়া পর্দা দিয়ে একটা বেরিকেট দিয়া